বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. চলেছি শীতের সকালে বাইকে করে ছেলের সাথে। দেখতেই পাচ্ছ আমি এখন কোথায় যাচ্ছি, সেটা আস্তে আস্তে তোমাদের কাছে জানাবো। আর খুব ফোর্সে চলেছি, চারিদিকটা দেখতে দেখতে যাচ্ছি, আর ভিউটা ভীষণই সুন্দর। আমি যাচ্ছি মেনলি কোন্নগরের দিকে বাই রোড। আমার সামনে চলে এসছে যে ব্রিজটা, যেটার অরিজিনাল নাম হচ্ছে বিবেকানন্দ সেতু, আমরা বালি ব্রিজ হিসাবে কমন হিসাবে জানি। আর এর ঠিক পাশে যে ব্রিজটা আমরা দেখব, সেই ব্রিজটার নাম হচ্ছে নিবেদিতা সেতু। বালির ব্রিজটা এবং নিবেদিতা সেতু, এই যে রাস্তাটা, এটা আমাদের সবার খুব প্রিয়, আমরা খুব খুশি হই। এবং খুব গরমকালে আমি অনেক সময় এখানে আসি, ছেলের সাথেই আসি, দাঁড়িয়ে থাকি, হাওয়া খাই, খুব ভালো লাগে। আর যখন এখান দিয়ে ক্রস করি তখন দেখতে খুব ভালো লাগে। মা গঙ্গাকেও দেখলাম, আর সেতুটাও বেশ সুন্দর লাগছে যেতে যেতে, সেটাই দেখলাম। ব্রিজ আমাদের শেষ হয়ে এসছে, রোড দিয়ে যাচ্ছি যেতে যেতে অনেকটা সময় ধরেই চলছি। এখন যে রাস্তাটা যাচ্ছে হাইওয়ে, আমরা ডানকুনিতে প্রবেশ করেছি। ডান দিকে দেখো ওভারব্রিজ একটা, আর খুব ভালো লাগছে দেখতে বেশ। এই যে ডানকুনি রাস্তায় প্রবেশ করে ফেলেছি। রাস্তাঘাট কত চওড়া এবং বেশ ঝাঁ চকচকে, ভালো লাগছে যেতে। খাবো বলে নামলাম, অনেকটা পথ এসছি, চা খাবো বলে নামলাম। কই আমার চাটা কোথায়? গরম?
ঠিক আছে, আবার খাওয়া যাবে, যে গরমটা আছে খাওয়া যাবে।
এই যে চা নিয়ে বসলাম, খাই দেখি। ভালো আছে স্বাদ। অনেক সকালে বেরিয়েছিলাম, শীতকাল ছিল। মাঝ রাস্তায় দাঁড়িয়ে কোন্নগরে প্রায় কাছাকাছি আমরা একটা চায়ের দোকানে ঢুকে একটু চা খেলাম এবং ডিম টোস্ট অর্ডার করলাম। ছেলে আর আমি খাচ্ছিলাম। হঠাৎ করে আমার নজর পড়লো হুইল চেয়ারের দিকে। যে ভদ্রলোকের দোকান, উনি হুইল চেয়ারে বসে। তো ভালো লাগলো, আবার কষ্ট। কোন্নগরে বিখ্যাত শকুন্তলা কালীবাড়ি। এই কালীবাড়ির নাম প্রচুর আছে। এখানে মা মূর্তি আকারে পূজিত হন না, মায়ের ঘট আছে। কোন একটি বিশেষ দিনে মা এখানে পূজিত হয়। আমরা আস্তে আস্তে সেই খোঁজটাই করছি, দেখি কাউকে পাই কি না যে তার কাছ থেকে জানতে পারি। পুরোহিত মশাই আসছে, দেখি কি ওনাকেই জিজ্ঞাসা করি এই পুজো সম্বন্ধে সব কিছু। তৈরি
137 বছর হতে চলল।
137 বছর। আর এখানে যে মায়ের মূর্তি কবে?
বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে শনিবার, তার মধ্যে থেকে বাচ্চা কোন শনিবারটা বেস্ট, সেই শনিবার পুজো হয়।
আচ্ছা, বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের শনিবার, বেস্ট শনিবার যেটা, সেখানে পুজো হয়। আর মা সারাদিন থাকেন নাকি সন্ধ্যেবেলা?
মা সন্ধ্যেবেলা সূর্য অস্ত যাওয়ার পর আসে, মায়ের সারা ফুল পুজো হয়, ভোরবেলা সূর্যোদয়ের আগে মা ভাসান হয়।
হুম। আচ্ছা আচ্ছা, এটা কাদের, মানে কারা?
এটা বারোয়ারি দ্বারা পরিচালিত হয়, শকুন্তলা রক্ষাকালী মাতা বারোয়ারি, এই কমিটি দ্বারা পরিচালিত হয়।
হ্যাঁ।
এখানে মন্দিরে পুজো হয়। তাছাড়া এখানে আমাদের অবৈতনিক স্কুল আছে। আর এই যে পাশে দেখছেন এটা হচ্ছে চিকিৎসা কেন্দ্র।
আচ্ছা আচ্ছা, স্কুল আছে, চিকিৎসা কেন্দ্র। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে মানুষদের, গরিব মানুষদের চিকিৎসার বন্দোবস্ত আছে, বাচ্চাদের বিনা পয়সায় স্কুলে পড়াশোনা ক্লাস 4 পর্যন্ত আছে
ওর পর্যন্ত বিনা পয়সায় পড়াশোনা হয়।
পড়াশোনা, এখানে বিনা পয়সায় চিকিৎসা গরিব মানুষদের জন্য।
আচ্ছা আচ্ছা, চিকিৎসা হয়,
প্লাস সারা বছর বিভিন্ন রকমের আমাদের কর্মসূচি চলে, রক্তদান, হ্যাঁ, মানুষদের বিভিন্ন রকমের ভাবে চক্ষু অপারেশান, ছানি কাটিয়ে দেওয়া, সব কিছু চলে সারা বছর, মায়ের কৃপায় চলছে।
মানে সেবা শুশ্রূষা সব দিকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মায়ের কৃপা, জয় মা। খুব ভালো লাগলো।
আমার নাম সঞ্জয় ব্যানার্জি।
সঞ্জয় ব্যানার্জি, এখানেই থাকেন কাছাকাছি?
হ্যাঁ
আপনারা কি বংশ পরম্পরা পুজোটা করেন?
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা করতো, আমি এখন করি, আমার সঙ্গে আরও দুজন আছে, তারাও করে।
আচ্ছা আচ্ছা। এই যে এখানে লেখা রয়েছে দেখেছো, শকুন্তলা শ্রী শ্রী রক্ষাকালী মাতা বারোয়ারি সদর কার্যালয়।
করে হয় শীতকালে বেলা জানেন না, ছোট বেলা।
এই যে মায়ের এখানে একটু জুম করে দেখালাম, মাকে এখন তো শয়ন দিয়ে রেখেছে দুপুরবেলা, আবার খুলবে বিকেলে।
হ্যাঁ,
আর এখানে বলি হয় 4টের সময় খুলবে।
বিকেলে 4টেই খুলবে। আর রাত্রিরে আপনার কটায় বন্ধ হবে জানেন?
আমি পুরোটা
11টায় বন্ধ হবে, কিন্তু ওই 9টা অবধি আসল পুজো হবে। তারপরে
এই একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাই, যদি এখানে মূর্তি তো নেই, একটা ঘট রাখা আছে মায়ের, সেই ঘট পুজো হয়।
এখানে দেখুন,
আমি যেই সময় এসেছি সেই সময় তো দরজায় তালা দেওয়া হয়ে গেল। একটু খুলে দেবেন?
ওই তো মোহন এসছে। এই দেখুন।
একটু খোলা যাবে না?
না না, খোলা যাবে না, বিকেলে খুলবে।
আর খোলা যাবে না। আচ্ছা ঠিক আছে, বিকেলে কটায় খুলে?
বিকেলে 4টে 4:30। শুনুন, ভেতরে যাবি?
এই যে এখানে যতটা পারছি,
এই ভেতরে কিছু আছে নাকি তোর? এই মোহন, ভেতরে যাবি? শুনুন, মায়ের শয়নের সময় গেছে, 2টো বাজে, ভোর 5টার দিকে পুজো চলছে এখন, নিয়ম না।
ভোর 5টা থেকে পুজো চলছে, ভোর 5টা থেকে, আর বন্ধ হয় এই সময়
হ্যাঁ হ্যাঁ, ভোর 5টা দিয়ে 9টা অবধি জল ঢালা পুজো, জল ঢেলে পুজো দেওয়া।
জল। আচ্ছা আচ্ছা, আর বিকেলবেলা কটায় খুলবে?
বিকালে 4টে 4:30-এর মধ্যে, রাত্রি 10টা পর্যন্ত।
আর কটা পর্যন্ত? 10টা পর্যন্ত।
9টা তো ঠাকুরমশাইরা থাকবে, 9টার পরে গেলে এমনি আপনাকে নিজেকে করে দিতে হবে, বা যারা বেদি পরিষ্কার করে তারা করে দেবে।
আচ্ছা আচ্ছা, বলুন ভান্ডারা কবে আছে বললেন?
আপনি কি অনেক? হ্যাঁ, সোমবার সোমবার হয়, প্রত্যেক সোমবার 3টে থেকে খাওয়া দাওয়া,
সোমবার। কটা থেকে? 3টে থেকে খাওয়া, কি খাওয়ানো হয়?
ভাত ডাল তরকারি সবজি, নালে কালকে করেছে খিচুড়ি, তারপরে আপনার খিচুড়ি হচ্ছে আলু সোয়াবিনের তরকারি, আলুর দম হয়, তারপরে আপনার মায়ের এ আছে।
আচ্ছা আচ্ছা, কটা পর্যন্ত চলে? ও আচ্ছা আচ্ছা,
কালকে একাদশী ছিল যেহেতু, মায়ের পায়েস অন্নভোগ হবে না, মানে পায়েস হবে না, এটা ভক্তদের জন্যই খালি খিচুড়িটা হয়েছিল, নাহলে অন্য দিনে মাকে খিচুড়ি ভোগও দেওয়া হয়।
হ্যাঁ, আচ্ছা।
কিন্তু কালকে একাদশী ছিল যেহেতু, একাদশীতে মা লুচি সুজি আলু ভাজা বোঁদে এইসব দিয়ে।
আচ্ছা আচ্ছা,
কালকে ওই আপনার ওই লাস্টে ওই খাওয়ার শেষে বোঁদে আর ওই হচ্ছে পায়েস, পায়েস হচ্ছে সিমুইয়ের পায়েস, সিমুইয়ের পায়েস।
হুম, আচ্ছা আচ্ছা।
আপনি এটা টেপ করে দিলেন নাকি তুলে?
তো আর কটা পর্যন্ত চলবে?
হচ্ছে পায়েস হচ্ছে কি আপনার 3টে থেকে 4:30 পর্যন্ত, কিন্তু এখন তো 4:30 প্রতি সোমবার, সোমবার ছাড়া হয় না।
চলে চলে সোমবার করে? হ্যাঁ, সোমবার ছাড়া হয় না।
সোমবার তো বাবার বার।
আর এই মন্দিরটা কত বছরের পুরনো?
পুজো হয়ে গেল, 137 বছরের পুজো হয়ে গেছে।
137 বছর পুজো, তার মানে 138 বছর চলছে।
137 পুজো হয়ে গেছে। 38 বছর এই সামনের বৈশাখে হবে।
আচ্ছা, আর মায়ের তো মূর্তি নিয়ে আসা হয় আবার বিসর্জন, 9 ঘন্টা থাকে, 9 ঘন্টা থাকেন মূর্তি হিসাবে, নাহলে ঘট হিসাবে পুজো হয়।
নিয়ে ওই 9 ঘন্টা থাকেন মা, 365 দিনে 9 ঘন্টা থাকেন। বৈশাখ মাসে অমাবস্যা তিথিতে, অমাবস্যা যে পড়বে তার কোনো মানে নেই, অমাবস্যা তিথিতে শনিবার দেখে পুজো হয় মায়ের, কৃষ্ণপক্ষে, নট শুক্লপক্ষে, পূর্ণিমায় নয়, কৃষ্ণপক্ষে।
হুম, আচ্ছা, কৃষ্ণপক্ষ, কৃষ্ণপক্ষ, বুঝতে পারছি।
অমাবস্যা কোটালে অমাবস্যা সেই দিন হয় না, পড়ে না, সব সময় তো শনিবার পড়ে না, শনিবার পুজো হয়।
না,
সারা বছর উনি মা সাইডে সরে আসুন, গাড়ি যাচ্ছে, উনি মা শকুন্তলা সূর্যের মুখ দেখেন না।
হুম, আচ্ছা,
সন্ধ্যে 6:30 6:45টার পর সূর্য ডুবে যায়, যখন বৈশাখ মাসে বেলা বড় তো, 7টা 6:45 থেকে 7টার মধ্যে ঠাকুর এখানে ঢুকে যায়।
হুম হুম হুম,
ওই গঙ্গার ঘাটের পাশেই বাদল বলে, বাদলের গোলা নাম করা, ওর 3 পুরুষ 4 পুরুষ ধরে ওরা ঠাকুর করে আসছে, বাদল এখন করে আমার বৈশাখ।
আচ্ছা। আর এই মন্দির কে গড়েছিলেন?
মন্দির করেছিলেন, সে অনেক ইতিহাস বলতে গেলে অনেক ব্যাপার।
অনেকটা রাস্তা আসার পরে আমরা শকুন্তলা কালীবাড়িতে অনেকক্ষণ সময় কাটিয়েছি। এখানে যেখানে যাব, একজনের বাড়িতে যাব, তারা বাড়িতে নেই, বাড়িতে ওই সময় ফিরবে, আর আজকে আমার যাওয়াটা খুব জরুরি, তাই জন্য অনেকটা সময় আমরা শকুন্তলা কালীবাড়িটা দেখলাম। খুব ভালো জায়গা। এবং ছেলের খিদে পেয়ে গেছে, সে রাস্তায় বিরিয়ানি খাচ্ছে, আমি খাচ্ছি না, কেন কি আমার পেটটা ভরাই ছিল।
আসলাম শিপ্রাদির বাড়ি। শিপ্রাদি আমার ডাউনলাইন, আমার অ্যাভনি বিজনেসের। তো শিপ্রাদির বাড়িতে এসছি, শিপ্রাদি নেই, শিপ্রাদি পৃথিবীতে আর নেই, আমার সঙ্গে আর দেখা হলো না, অনেক দিন দেখা হয়নি। চলো শিপ্রাদি ফটো দেখিয়ে দিই।
শিপ্রাদির বাড়ি ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি। এই টেবিলে আমি অনেক দিন বসে শিপ্রাদি আমাকে খেতে দিয়েছে। দুপুরবেলা মানে আমি সকালে বেরোতাম, 10টা 11টার সময় বেরোতাম, শিপ্রাদি বাড়িতে আস্তে আস্তে 1টা 1:30 বেজে যেত, শিপ্রাদি আমাকে যত্ন করে খাওয়াতো। আর এটা হচ্ছে শিপ্রাদির বাইরের অংশ, চলো দেখায় গিয়ে। এটা শিপ্রাদির এখানে কুয়ো, আগে তো অনেক জল থাকতো, এখন এই কুয়ো থেকে ওরা জল আবার স্টোরও করে, আবার জল তোলেও। এইটা শিপ্রাদির বাড়ির অংশ, মানে ভেতর দিকার অংশ। এপাশে ডান দিকে পায়খানা বাথরুম আছে, গাছ আছে, কুয়ো আছে, এই যে এই বাথরুম টাথরুম। তো শিপ্রাদির জন্য মনটা খুব খারাপ, শেষ পর্যন্ত আর শিপ্রাদির সঙ্গে আমার দেখা হলো না, বহুদিন আগে দেখা হয়েছিল। অনেকবার বলেছে রূপালী এসো, আর আমার আসা হয়নি, নয় গরম নয় প্রচণ্ড বর্ষা, এরকম করে করে সময়টা কীরমভাবে চলে গিয়েছিলো, আর শিপ্রাদির কাছে আসা হয়নি। এসেছিলাম শিপ্রাদি মারা যাওয়ার 1 বছর আগে, তার 1 বছরের মধ্যে আর আসা হয়নি। চলো শিপ্রাদি ঘরে ঢুকি, বসি। শিপ্রাদির ছেলের বউ চন্দনা খুব ভালো হয়েছে, আমাদের আসার পরে খুব যত্ন করলো, নিজের হাতে পকোড়া মিষ্টি সব বানিয়ে দিল।
আজকের আমার ট্রিপটা ছিল শিপ্রাদির বাড়ির উদ্দেশ্যে কোন্নগরে। মাঝখানে শকুন্তলা কালীবাড়ি দেখে নিলাম, কেন শিপ্রাদি তো নেই, ছেলের বউ স্কুলে গিয়েছিল, ছেলের স্কুলে। ওখান থেকে ফিরে আসার পরে ওর সাথে আমি যোগাযোগ করেছি, কেন কি শিপ্রাদিকে আমার কিছু দেওয়ার ছিল, যেগুলো শিপ্রাদির গিফট অফিস থেকে পেয়েছিল, সেইগুলো শিপ্রাদিকে দেওয়া হয়নি, সেইগুলো দিতেই মেনলি গিয়েছিলাম। এবং শিপ্রাদি চাইতো, শিপ্রাদি মরার আগে পর্যন্ত আমার যে বিজনেসটা আমি করি এভন, সেই বিজনেসের সাথে আমার সাথে শিপ্রাদি মরার আগে পর্যন্ত জড়িত ছিল, যুক্ত ছিল। শিপ্রাদি চেয়েছিল শিপ্রাদির ছেলের বউ বিজনেসটা করুক। এই সব কিছু উদ্দেশ্য আজকে আমার শিপ্রাদির বাড়ির উদ্দেশ্যে যাওয়া ছিল।